রূপম থেকে চিনা আলী, রূপম, রূপম, লাভলি গোল রূপম শিকদার, গোল হতে পারে। ও lovely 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 goal, lovely goal. সেটা তো প্রমাণ হবে অবশ্যই, সেটা তো প্রমাণ হবে অবশ্যই। ফাউল হবে কি? ফাউল, ফাউল দেওয়া হয়েছে। ও মিসপাস হয়েছে। সাগর থেকে আন্ডা, গোল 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 গোল, রাহুল মিসপাস হয়েছে কিন্তু গোল হতে পারে। And goal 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 goal, Sagar goal. O lovely lovely বলতে বলতে তুহিন শিকদার। এখানে কিন্তু 50-50 বল। ও ভাস্কর আবারও গোল হতে পারে এবং গোল, গোল কিন্তু হয়ে গেল দুজনের মাঝখানে একটু। ও ভালো সেভ গোলকিপার, ভালো সেভ, ভালো সেভ সুরাজ, ভালো সেভ। জনক ব্যাপার। সাগর বুড়ো, ও বুড়ো, ভালো হোল্ডিং, ভালো কভারিং, ভালো শট ছিল, গোলে থাকলে সম্ভাবনা ছিল। সাগর থেকে ভোলা, ভালো বল, জয়েশ, ও ভালো ওখানে ডিফেন্সিভ। জয়েশ, সাগর থেকে চীনা, ভোলা, আবারও সাগর, কাউন্টার অ্যাটাকে বুড়ো, তুহিন শিকদার, গোল হতে পারে। ও lovely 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 goal, lovely goal
Sikdar গোল হতে পারে। ও lovely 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 goal.
goal, lovely goal, what a goal! দারুণ টাচ, দারুণ টাচ খেলে কিন্তু গোলটা করলো ইউনাইটেড কলকাতা। ওরা কিন্তু এক গোলে এগিয়ে গেল, ভবানীপুর এফসি পিছিয়ে পড়লো আপাতত। সত্যি দেখার মতো গোলটা হলো কিন্তু।
তারপর স্কোর লাইন অবশ্যই পরিবর্তন হবে, সেটা গোল পরিশোধ হোক বা লিড করুক, বেশি গোল করুক, যাই হোক না কেন, নিশ্চিতভাবে এটা বলা যায় যে স্কোর শিট কিন্তু পরিবর্তন হবে। জয়েশ, ভালো সেভ গোলকিপার, ভালো সেভ। চীনা মিস পাস, জয়েশ থেকে সাগর, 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 তা ভোলাকে দিলে বেটার অপশান ছিল সম্ভবত, ভোলাকে দিতে পারতো বলটা। কর্নার হয়েছে, ভোলা জমা করলো। ও ও ভালো শট ছিল, ভালো সেভ সুরাজ, ভালো সেভ। অনেকগুলো টাচ কিন্তু খেলে নিল দেওয়া নেওয়া করে। ও সঞ্জয় অর্থাৎ আন্ডা, রূপম, ও বলটা ধরতে পারলে সুযোগ ছিল কিন্তু, ভালো ডিফেন্ড করছে কিন্তু টিম। রূপম থেকে চীনা, আবারও রূপম, চিনা আলী, সাগর। ও গোলকিপার উঠে এসছে অনেকটা কিন্তু রূপম। ও চীনাদা, ভালো সুযোগ ছিল, ভালো সুযোগ ছিল, জাস্ট গোলে রাখতে পারলে কিন্তু সম্ভাবনা ছিল গোল হওয়ার। মিসপাস হয়েছে সাগর থেকে আন্ডা,
মিসপাস হয়েছে সাগর থেকে,
আন্ডা গোল, মিস পাস, সেখান থেকে গোল চলে আসলো কিন্তু। ভবানীপুরের কচিকাঁচা সদস্যদের কিন্তু উৎসাহ উল্লাস, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু, 1-1 হয়ে গেল স্কোর লাইন। স্কোরশিট পরিবর্তন হবে এটা আগেও বলেছিলাম আমি, অবশ্য এখানে 1-1 থাকবে না, ইকুয়ালাইজেশন চলে আসলো ম্যাচে। প্লেয়ার পরিবর্তন কিন্তু র্যাপিডলি হচ্ছে, যখন তখন যে কোনো প্লেয়ার নামতে পারে আর কি, প্লেয়াররা রেডি থাকলেই নামতে পারবে আর কি, সেটার জন্য রেফারিকে হয়তো বলতে হবে না বা অনুমতি নেওয়ার প্রয়োজন নেই কিন্তু। ওদিকে গোলকিপার কিন্তু পরিবর্তন হয়ে গেছে, রূপম থেকে সুরাজ মিস পাস হয়ে গেল, মিস পাস হয়েছে কিন্তু গোল হতে পারে, and goal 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 goal
মিসপাস হয়েছে কিন্তু গোল হতে পারে, and goal.
goal goal goal, Sagar goal করে গেল, অর্থাৎ পিছিয়ে থেকে কিন্তু আরও একটা গোল। জাস্ট একটা ভুল হলেই কিন্তু সেখান থেকে গোল আসতে পারে, এবং সেটা তাই হলো কিন্তু দুটো ক্ষেত্রেই কিন্তু জমা করা বল থেকে স্কোর করে গেল। ও তুহিনের আচমকা শট, গোল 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 রাহুল,
গোল গোল গোল।
রাহুল সম্ভবত গোলটা করে গেল, অর্থাৎ স্কোরশিট আবারও পরিবর্তন হয়ে গেল, 2-2, ইকুয়ালাইজেশন চলে আসলো কিন্তু, জমে গেছে ফাইনাল ম্যাচ। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে এবং সেই সাথে একটা শেয়ারও করে দিও। খুব ভালো খেলা হচ্ছে, কারা হবে চ্যাম্পিয়ন? কলকাতার টপ টিম কারা হবে ফুটসলে? ফাউল হয়েছে কিন্তু ওখানে, ফাউল। ও ভালো সেভ গোলকিপার, ভালো সেভ, অনেক কর্নার হয়েছে। বুড়ো, তবে ওই টিমের কিন্তু বুড়ো কিন্তু নজর কাড়া ফুটবলটা খেলছে, তুহিন শিকদার। ও লাভলি লাভলি বলতে বলতে তুহিন
ও লাভলি লাভলি বলতে বলতে।
শিকদার স্কোর করে গেল কিন্তু, লাভলি গোল। 3-2, 3-2 হয়ে গেল কিন্তু স্কোর। চোখের পলক ফেলতে না ফেলতে গোল চলে আসলো কলকাতা ইউনাইটেড, অর্থাৎ ইউনাইটেড কলকাতা কিন্তু এক গোলে লিড করছে কিন্তু 3-2। সাগর, অপোনেন্টের সাগরদাও কিন্তু নজর কাড়া ফুটবলটা খেলছে। চটজলদি দুটো প্লেয়ার কিন্তু চেঞ্জ হয়ে গেছে আবারও। গোলকিপার সুরজের জায়গায় রাহুল এসছে মাঠে, ওদিকে ভাস্কর দা এসছে। আন্ডা, ও আন্ডা ভালো বলটা দিয়েছিল ভোলাকে, সত্যি সেকেন্ড পোস্টে অ্যাসিস্ট করেছিল, টাচ করতে পারলে সম্ভাবনা ছিল একটা গোল হওয়ার। সরাসরি গোলকিপার রাহুল, রাহুল থেকে ফাউল হবে এটা, ফাউল। 1-2 টাচ খেলে নিয়ে ওখানে কিন্তু 50-50 বল। ও তো ভাস্কর দা আগে বলটা ছাড়তে পারতো কিন্তু অনেকটা হোল্ডিং করলো। সঞ্জয় থেকে সাগর, ভোলা, আবারও সাগর, সাগর, সুযোগ ছিল, সুযোগ ছিল। তুহিন, ও সেই বুড়ো আবারও গোল হতে পারে এবং গোল, গোল কিন্তু
বুড়ো বড় গোল হতে পারে এবং গোল।
গোল কিন্তু হয়ে গেল। দুজনের মাঝখানে একটু ভুল বোঝাবুঝি হয়ে গেল কোথাও যেন। অর্থাৎ 4-2 সম্ভবত স্কোর লাইন এই মুহূর্তে, 4-2, 4-2। ইউনাইটেড কলকাতা এফসি কিন্তু এগিয়ে গেল আপাতত 4-2 এবং ভবানীপুর কিন্তু 2, এবং প্লেয়ার কিন্তু পরিবর্তন হয়ে গেছে আবারও। ভোলা, চয়েস, তুহিন, ভালো, ওখানে কর্নার হয়ে যাবে। তুহিন কিন্তু একটা ফাউল নেওয়ার চেষ্টা করেছে, তবে ওখানে কর্নার হয়ে গেল। তবে তুহিনদার মাথায় লাগতে পারে অল্প স্বল্প, এবং তুহিনদা নিশ্চিতভাবে উঠে দাঁড়ালো কিন্তু। কর্নার, অ্যাগেন কর্নার, জায়েজ থেকে সাগর। ও রূপম ভালো সাইড ভলি করেছিল, তবে গোলে রাখতে পারলো না। তো তুল্যমূল্য লড়াই হচ্ছে কিন্তু, ঠিক যেন বাঘ সিংহের মতো লড়াই। লড়াই যখন শুরু হয়ে যায় কেউ কিন্তু কারোর থেকে কম নয়। তো এখানে কে বাঘ কে সিংহ সেটা তো প্রমাণ হবে অবশ্যই। ফাউল হবে কি? ফাউল, ফাউল দেওয়া হয়েছে। ও কি বলতে চাইছে প্লেয়াররা? বলে হয়েছিল ফাউলটা নাকি বলে হয়নি, কি বলতে চাইছে? গুড বল চিনা আলী, চিনা আলী বলটা কিন্তু জ্যাপ করতে গেছিল, পারলো না। চীনা শামসাদ আলী। খেলাতে ফিরতে হলে কিন্তু অবশ্যই ভবানীপুরকে একটা গোল পরিশোধ করতে হবে, তাহলে হয়তো স্কোর লাইন 4-3 হবে। আপাতত 4-2 চলছে খুব সম্ভবত। জয়েশ, চিনা আলী পাবে। আবারও আক্রমণে ইউনাইটেড কলকাতা। তো বুড়োদার কভারিং কিন্তু খুবই ভালো। থ্রো হয়ে গেছে, সাগর থ্রো হয়ে গেল। জয়েশ, রূপম থেকে চিনা আলী, Rupam, Rupam, lovely goal Rupam,
Rupam থেকে চিনা আলী, Rupam, Rupam,
lovely goal Rupam. 1-2 touch খেলে নিয়ে, ওয়াল খেলে নিয়ে দুর্দান্ত গোল। রূপম এবং চিনাদার মধ্যে যুগলবন্দিটা দেখার মতো ছিল অবশ্যই। আমি একটু আগেই বলছিলাম একটা গোল পরিশোধ করতে হবে খেলাতে ফিরতে গেলে, এটাই কিন্তু একটা অক্সিজেন টিমের জন্য। 4-3 যদিও স্কোর লাইন, তবে এই গোলটা হওয়ার আগে যদি ইউনাইটেড কলকাতা ওরা যদি একটা গোল করতে পারতো তাহলে কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজে পৌঁছে যেত। তবে আবারও কিন্তু 50-50 ম্যাচ। সত্যি একটা দেখার মতো গোল হলো আবারও। সাগর, সাগর থেকে বল ছিনিয়ে নিল। তো এটা কিন্তু মাঝখানেই বাঁশিটা বাজানো হয়েছে। আসলে ছোট মাঠ, এ প্রান্ত থেকে ও প্রান্ত বল জমা করলে আবার কাউন্টার হতে পারে, কিন্তু টাইম শেষ হয়ে গেছে সেই জন্যই বাঁশিটা বেজে উঠেছে। এক্ষেত্রে হয়তো এটাই নিয়ম হতে পারে ফুটসলের। প্লেয়ারদের হাউলিং ছিল এটা নিয়েই যে অ্যাটাকিং হচ্ছিল এই সময় কেন বাঁশিটা বেজে উঠলো।
তবে ছোট্ট মাঠ, বল জমা করলে এক প্রান্ত থেকে ও প্রান্ত কিন্তু অ্যাটাক হয়ে যাচ্ছে, অর্থাৎ টাইম অনেকটা বেশি খেলানো হয়ে যেত, যার ফলে কিন্তু বাঁশিটা বেজে উঠলো। খুব সুন্দর খেলা হচ্ছে, 4-3 score line after first half. অনবদ্য ম্যাচ হচ্ছে। ম্যাচটি ভালো লাগলে অবশ্যই সবাই একটি লাইক করে দেবে, সেই সাথে সম্ভব হলে একটু শেয়ারও করে দেবে ভালো লাগলে। এবং কোন প্লেয়ারের গোল সবচাইতে বেশি ভালো লাগলো সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলবে না।